নমস্কার বন্ধুরা, welcome to Laxmir rannaghar. আজ আমি তৈরি করে দেখাবো সরষে বেগুন। এই সরষে বেগুন রেসিপিটি বানাতে কিন্তু একদমই সময় লাগে না, আর এটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটি কীভাবে তৈরি করছি। এখানে আমি বড় সাইজের একটা বেগুনকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু বড় করে বা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নিতে পারেন। এবার আমি এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে হাত দিয়ে ভালো করে একটু মেখে নেব। আমি লবণ আর হলুদ দিয়ে বেগুনটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেবো। দশ থেকে পনেরো মিনিট পর আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে বেগুনগুলোকে দিয়ে দেব। এখানে আমি একবারেই বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। আপনারা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি সবকটা বেগুন দিয়ে দিয়েছি একবারে। এবার এটাকে মিডিয়াম টু লো আঁচে রেখে তিন থেকে চার মিনিট এক পাশ ভেজে নেব। তিন থেকে চার মিনিট পর অপর পাশটা উল্টে দেব। অপর পাশটা উল্টেও কিন্তু আমি দু থেকে তিন মিনিট অবধি ভেজে নেব মিডিয়াম টু লো আঁচে। সবগুলোকে দেখুন আমি উল্টে দিয়েছি। এপিট ওপিট দুপিটি ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনগুলোকে তুলে নেব। সবগুলো বেগুন আমি তুলে নিয়েছি। এবার যে বেগুন ভাজা তেল রয়েছে তার মধ্যে আমি আরও এক চামচ মতো তেল দিয়ে দেবো। তেলটা দিয়ে এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন কালো জিরে। আর এখানে আমি বড় চামচের এক চামচ এখানে সর্ষে আমি ভালো করে বেটে নিয়েছি, সেই সর্ষেটাকে দিয়ে দেবো। আর দিয়ে দেবো এর মধ্যে হলুদ, লবণ আর লাল লঙ্কার গুঁড়ি। আর দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণে জল। এবার মশলাটাকে আমি এক থেকে দু মিনিট কষিয়ে নেব। এখানে আপনারা লাল লঙ্কার বদলে কিন্তু কাঁচা লঙ্কাটাও বেটে ব্যবহার করতে পারেন। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প করে একটু জল। জলের পরিমাণটা কিন্তু বেশি দেওয়ার দরকার নেই, অল্প করে দিলেই হবে। জলটা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এবার ভেজে রাখা বেগুনগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। বেগুনগুলোকে দিয়ে নাড়াচাড়া দিয়ে একটু হতে দেবো ফুটে আসা অবধি। দেখুন হালকা করে যখন ফুটে আসবে তখন ওপর দিয়ে তিন থেকে চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। আর এখানে ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট আমি হতে দেব। দু থেকে তিন মিনিট পর ঢাকাটা তুলে নিয়ে আবার নাড়াচাড়া করে দেবো। বেগুনটা কিন্তু সিদ্ধ পুরোপুরিভাবে হয়ে গেছে, কিন্তু ঝোলটা আমি আরেকটু শুকিয়ে নেব। দেখুন ঝোলটাও কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। আমি আর শুকাবো না, এই পর্যায়ে আমি নামিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু আরও শুকিয়ে নিতে পারেন ঝোলটা, কষা কষাভাবেও তৈরি করতে পারেন। তৈরি হয়ে গেছে সরষে বেগুন রেসিপি। আপনাদের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরকমভাবে একবার সরষে বেগুন তৈরি করে খেয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে।